পিঠে তো আপনারা অনেকে অনেক ধরনের বানিয়ে খেয়েছেন, কখনো মুখশোলা পিঠে বানিয়ে খেয়েছেন? এই পিঠেটি দেখতে যেমন মজার, খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি একটা ভেঙে দেখাবো কতটা নরম হয়েছে। বন্ধুরা দেখুন, পুর ভরা থাসায় মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়।
সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র হাফ কাপ সুজি দিয়ে খুবই নরম তুলতুলে মুখশলা পিঠা। এই পিঠাটা খুবই সুন্দর হয়, খেতে যেমন দেখতে অপূর্ব লাগে। এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদমই সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। এইরকমই বাটির দু বাটি কড়ার মধ্যে জল দিয়ে দেব। স্বাদ ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। জলটা কুচমুচে গরম করে নিয়েছি। এবারে যে হাফ কাপ সুজি নিয়েছিলাম অল্প অল্প করে দিয়ে দেব।
দেবো।
হ্যাঁ দিদি, অল্প অল্প করে দিয়ে দাও, আর আমি এইভাবে নাড়তে থাকবো। ডো বানিয়ে নিয়েছি, এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
চিনিটা গুঁড়ো করে নেবো।
নারকেল কোড়া নিয়ে নেব। একটা নারকেলের হাফ মালা নিয়েছি। 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এই নারকেল কোড়ার সঙ্গে দিয়ে দেব। এবার আমি চিনির গুঁড়ো 3 চামচ দিয়ে দেব। চিনিটা গুঁড়ো করে দিলে কি হয়, খুব সুন্দরভাবে মিশে যায়।
চিনি গোটা থাকলে ডেমা ডেমা হয়ে থাকে তো, হ্যাঁ সময় লাগে, তাড়াতাড়ি গুলে।
একটু গুলতে সময় লাগে, এইভাবে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এবার সব কিছু এবারে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর ডোটা হালকা ঠান্ডা হয়েছে, দিদি একটু হাতের মধ্যে তেল দাও।
হ্যাঁ দেবো।
অল্প অল্প করে দাও, অল্প করে। হাতের মধ্যে একটু তেল দিয়ে এইভাবে একটু মেখে নেবেন, ডোটা খুব সুন্দরভাবে মসৃণ হয়ে যাবে। আর চাটু বেলনের মধ্যে হালকা করে তেল মাখিয়ে নিয়েছি। আর এখানে যে ডোটা করেছিলাম এটা দুভাগে ভাগ করে নেব। একটা ভাগ প্রথমত রেখে দিলাম। এই রকমভাবে গোল করে নিয়েছি, একটু হাত দিয়ে এইভাবে চেপে দেব। তারপরে এই রুটির মতো বেলে নেব। রুটির মতো কিন্তু থিননেসটা পাতলা হবে না, হ্যাঁ মোটা হবে।
মোটা হবে।
আমি দেখাবো, বেলে নিই, তারপরে থিননেসটা দেখা। থিননেসটা এইরকমই রেখেছি। এবারে এই রকমই সাইজের একটা বাটি নিয়েছি, এইভাবে কেটে নেব। তাহলে কি হবে, পিঠের মাপগুলো একই সাইজের থাকবে।
এই যে বাড়তিগুলো আবার কিন্তু আমি রোলের সাহায্য করে নেব, মানে এইরকমই গোল করে আবারও আমি এই রুটির মতো শেপ করে একে একে এইভাবে সব কেটে নেব
একই মাপে।
একই মাপে। এইভাবে একই সব শেপ করে কেটে নিয়েছি। এবার আমি পিঠেটা বানিয়ে নেব। এক চামচ পুর দিয়ে দিলাম। এবারে এইভাবে মুখটা মুড়ে নেব। এবার আমি একটু ডিজাইন করে নেব, আর ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন।
পিঠেটা খুব বড় গো, পিঠের মতন পিঠে হয়েছে, পেট ভর্তি।
হ্যাঁ, একটা পিঠে খেলেই পেট ভরে যাবে।
হ্যাঁ,
এইভাবে একে একে পিঠেগুলো বানিয়ে নেব। আর আরেকটা কথা বলছি বন্ধুরা, এই রেবতী দিদি ভাই কমেন্টে জানিয়েছিল যে নারকেল দিয়ে আর কি একটা নতুনত্ব রেসিপি শেয়ার করার জন্য। রেবতী দিদি ভাইকে বলছি, আমি আর দিদি পিঠে বানিয়ে আপনার বাড়িতে যাচ্ছি দরজার কাছে, আপনি কিন্তু অবশ্যই আর কি এই রেসিপিটা বাড়িতে বানাবেন, অপূর্ব খেতে লাগবে। এইভাবে একে একে সব পিঠে বানিয়ে নিয়েছি। এখানে কটা পিঠে হয়েছে একটু দেখে নিই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 9 পিস আর কি পিঠে হয়েছে। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা কুচমুচে গরম করে নিয়েছি। এবার এই পিঠের শেপগুলো কুচমুচে গরম তেলের মধ্যে দিয়ে দেব। হালকা করে ভেজে নেব। পিঠের কালারটা এই রকমই থাকবে, একদম কিন্তু লাল করব না। পিঠেগুলো ভাজার সময় উনুনের আঁচ লো টু মিডিয়াম আঁচেই থাকবে। এবার আমি এই পিঠেগুলো উল্টে দেব।
তুলে নেবো।
হ্যাঁ, আস্তে আস্তে দিদি নেবে।
হ্যাঁ
দাঁড়াও দিদি, একটু তেলটা ঝরিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর হয়েছে দেখো পিঠেটা।
দাও দাও, দিয়ে দাও। হ্যাঁ, আস্তে আস্তে তুলে দিবি। এইভাবে আরও একটা ব্যাচ ভেজে নেব। এবার আমি চিনির শিরা বানিয়ে নেব। এই রকমই বাটির এক বাটি জল দিয়ে দেব
দেখি চিনি সিরাপ করবে?
আর হাফ বাটি চিনি দিয়ে দেব।
সিরাপ।
চিনি গুলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দুটো এলাচ আমি দিয়ে দেব। চিনির শিরাটা আমি একতার দুতারে সৃষ্টি করব না, জাস্ট চিনিটা গুলে যাবে, তারপরেই কিন্তু চিনির শিরাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে।
চিনিটা খুব সুন্দর গুলে গেছে,
হ্যাঁ, গরম চিনির শিরার মধ্যে একে একে এই পিঠেগুলো দিয়ে দেব। 2 মিনিটের মতো রেখে দেব এইভাবে। আবার 2 মিনিট বাদে এইভাবে একটু উল্টে দেব।
সব উল্টো পাল্টা নেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চিনির শিরার মধ্যে বেশিক্ষণ রাখবো না, 3 থেকে 4 মিনিটের মধ্যে, মানে 3 থেকে 4 মিনিটের মতো রেখে দিয়েছি। আবার আমি চিনির শিরা থেকে এইভাবে তুলে নেব। এইভাবে একে একে সব করে নেব। মুখশলা পিঠেগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। এই দেখুন, একদম রসে ভরা টইটুম্বুর, একদম নরম। এবারে টেস্ট করে নেব। এত সুন্দর পিঠেটি দেখতে লাগছে, আর মানে লোভ আর সামলাতে পারছি না।
তাড়াতাড়ি নাও,
না দিদি, চামচ দিয়ে খাও, আমি হাত দিয়ে খেয়ে নিই।
তুমিও খাও। তুলতুলে কত সুন্দর পিঠেটা হয়েছে দেখো,
গালে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এতটাই নরম হয়েছে। আর এই মুখশোলা পিঠেটির রসটা দেখুন বন্ধুরা, রস কিন্তু যত ঢুকবে তত খেতে ভালো লাগবে। এই দেখুন রসটা দেখুন।
গালে দিলেই মাত্র গলে যাচ্ছে।
দিদি
বলো,
একদম নতুনত্ব পিঠে বানালাম, খেতে কেমন লেগেছে বলো?
কিচ্ছু বলার নেই গো, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমরা কিন্তু বিভিন্ন রকমের পিঠে বানিয়ে খেয়েছি। এই রকম পিঠের যে এত সুন্দর টেস্ট, কি বলবো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে তারপর কমেন্ট করবেন কেমন হয়েছে। এই পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।